আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অ্যানিলিডা পর্ব নিয়ে। অ্যানিলিডা পর্বের আরেক নাম হচ্ছে অঙ্গুরিমাল। চলো ছন্দের মাধ্যমে বৈশিষ্ট্যগুলা দেখা যাক। এ থেকে মনে রাখবো অ্যানিলিডা, অ্যানিলিডা। টি থেকে মনে রাখবো ট্রোকোফোর নামক লার্ভা দশা, লার্ভা দশা। এন থেকে মনে রাখবো নেফ্রেডিয়া নামক রেচন অঙ্গ, রেচন অঙ্গ। একে সেগমেন্টাল অর্গানও বলা হয়, সেগমেন্টাল অর্গান বলা হয়, অর্গান বলা হয়। পি থেকে মনে রাখবো প্যারাপোডিয়া, প্যারাপো প্যারাপোডিয়া। সি থেকে মনে রাখবো সিটি। এই সিটি আর প্যারাপোডিয়া হচ্ছে অ্যানিলিডা পর্বের চলন অঙ্গ। খণ্ড থেকে খণ্ড খণ্ড থেকে মনে রাখবো সমখণ্ডক, অর্থাৎ অ্যানিলিডা পর্বের প্রাণীরা সমখণ্ডক। বন্ধ থেকে মনে রাখবো রক্ত সংবহন বদ্ধ প্রকৃতির, বদ্ধ প্রকৃতির। এছাড়াও অ্যানিলিডা অ্যানিলিডা পর্ব দ্বিপার্শ্বীয় প্রতিসম, দ্বি দ্বিপার্শ্বীয় প্রতিসম। এর উদাহরণ হচ্ছে কেঁচো, কেঁচো আর জোঁক, কেঁচো জোঁক, যেগুলা যেগুলা স্বাদু পানি বা স্থল থাকে, স্বাদু পানি স্বাদু পানি বা স্থলচর। অনেক জোঁক রক্তপায়ী হয়, রক্তপায়ী, অনেক জোঁক রক্তপায়ী হয়ে থাকে। এখন দেখি আর্থোপোডা। আর্থোপোডা পর্ব এর আরেক নাম হচ্ছে সন্ধিপদী প্রাণী। অর্থাৎ আর্থোপোডা পর্বের প্রাণীদের সন্ধিপদী প্রাণী বলা হয়। আর্থোপোডা হচ্ছে প্রাণীজগতের সর্ববৃহৎ বৃহত্তম পর্ব। চলো ছন্দের মাধ্যমে আর্থোপোডা পর্বের বৈশিষ্ট্যগুলো দেখা যাক। হিমো থেকে মনে রাখবো হিমোসিল। হিমোসিল হচ্ছে এদের রক্তপূর্ণ গহ্বর, রক্তপূর্ণ গহ্বর। এই রক্তকে বলা হয় হিমোলিম্ফ, হিমো হিমোলিম্ফ অর্থাৎ সাদা রক্ত, সাদা রক্ত। আমির আ থেকে মনে রাখবো অ্যান্টেনা, অ্যান্টেনা। মি থেকে মনে রাখবো মালপিজিয়ান, মালপিজিয়ান রেচন অঙ্গ। এখানে টাস্কি থেকে টাস্কি থেকে মনে রাখবো টেগমাটা, টেগমাটা বা অঞ্চলায়ন, অঞ্চলায়ন। আর্থোপোডা পর্বের প্রতিটি দেহের প্রতিটি খণ্ডকে বলা হয় টেগমাটা, টেগমাটা। দন্ত স থেকে দন্ত স থেকে মনে রাখবো সন্ধিপদী, সন্ধিপদী। কি থেকে মনে রাখবো কাইটিন। খেলাম, খেলাম থেকে মনে রাখবো পুঞ্জাক্ষী। যদিও খেলামের সাথে পুঞ্জাক্ষী মিলে না, তাও যেহেতু খ আছে এভাবে মনে রাখবো পুঞ্জাক্ষী, খেলাম থেকে পুঞ্জাক্ষী। এছাড়াও এদের রক্ত সংবহন, রক্ত সংবহন মুক্ত প্রকৃতির, মুক্ত প্রকৃতির। এভাবে ছন্দের মাধ্যমে আর্থোপোডা অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্যগুলো খুব সহজে মনে রাখা যায়, যেগুলো পরীক্ষার জন্য সৃজনশীল আকারে আসতে পারে, এছাড়াও এমসিকিউ আকারেও আসতে পারে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।